নমস্কার। অত্যন্ত একটা ভয়ঙ্কর জরুরি বিষয় নিয়ে এই ফেসবুক লাইভটা করছি। গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী, union finance minister Nirmala Sitharaman সংসদে দাঁড়িয়ে বাজেট বক্তৃতা পেশ করেছেন। এই বাজেটের পর প্রতিটা রাজ্য দেখে নেয় আমি কি পেলাম, আমাদের কি পাওয়ার কথা ছিল। বাংলা দিল্লিকে অনেক বেশি টাকা দেয়, বিহার ইউপি যত টাকা দেয় তার থেকে বাংলা অনেক বেশি দেয়, বাংলা ফেরত কম পায়। গতকাল বাজেটে বঞ্চিত আমাদের প্রাণের বাংলা। বিজেপি, তৃণমূল, সিপিএম সমস্ত রাজনৈতিক ইকুয়েশনসের ঊর্ধ্বে একটাই কথা হলো, বঞ্চিত আমাদের বাংলা, বঞ্চিত বাঙালি। এর কারণ কি? বিহার যেখানে ছাব্বিশ হাজার কোটি টাকা এক্সট্রা পেল, বাংলা কি পেল? এই প্রশ্নগুলো করতে হবে যারা বিজেপিকে ভোট দিয়েছে বা যারা দেয়নি। এই লড়াইটা সকলের। কারণ ভোট দেওয়া কেন? উন্নয়নের জন্য ভোট দেওয়া কেন? বাংলা রাজ্যে যেন ভালো হয়, বাঙালির যেন ভালো যেন ভালো হয়, সেই জন্য। আমি পরপর কিছু তথ্য বলবো, সকলে শেয়ার করবেন। এত বিশদে কোনো টিভি চ্যানেলে কেউ আলোচনা করবে না এত পয়েন্ট ধরে ধরে। বাংলা যদি দিল্লিকে একশো টাকা দেয়, বাংলা নব্বই টাকা ফেরত পায়, অর্থাৎ বাংলা বেশি দিয়ে কম ফেরত পায়। অন্যদিকে বিহার, ইউপি, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, হরিয়ানা এরা যা দিল্লিকে দেয় তার থেকে অনেক বেশি ফেরত পায়। বিহার একশো টাকা দিয়ে প্রায় নশো টাকা ফেরত পায়। ভাবা যায়? বেসিক্যালি উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, গুজরাট এবং দক্ষিণ ভারতে সাবসিডিতে চলে। গতকাল বাজেটে আমরা কি দেখলাম? কয়েকটা মেট্রো প্রকল্প ছাড়া বাংলার খাতে বরাদ্দ নেই। তাও এই মেট্রো প্রকল্পগুলো দু হাজার নয় থেকে দু হাজার এগারোর মধ্যে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করা প্রজেক্টগুলো অনগোয়িং প্রজেক্ট, সেখানে কিছু বরাদ্দ করেছে। বাকি নতুন কোনো ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্ট নেই, বাকি কোনো কিচ্ছু নেই। অনেকে বলছেন যে অন্য রাজ্যগুলো বিজেপিকে ভোট দিয়েছে তাই পেয়েছে, বাংলার মানুষ বিজেপিকে হারিয়েছে তাই ভোট দেয়, কিছু পায়নি। কিন্তু সাধারণত কি হয়, যখন কোনো একটা রাজ্যের বিরোধী দল কেন্দ্রে ক্ষমতায় থাকে বা কেন্দ্রে শাসক দলের সহযোগী হয়, তারা সেই রাজ্যে আরও অনেক বেশি করে টাকা ঢালে, যাতে করে তারা বিধানসভা ভোটটা জিততে পারে।
যেমন ধরুন কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট ছিল দু হাজার নয় থেকে দু হাজার এগারো, তখন দেখবেন তৃণমূল বাংলায় প্রচুর টাকা এনেছে রেলমন্ত্রী বা অন্যান্য মন্ত্রকে, কারণ তখন টাকা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে আমরা উন্নয়ন করব। এটাই জেনারেলি হয়। রাজ্যে বিরোধী দল কেন্দ্রে শাসক দল বা তার সহযোগী দল হলে রাজ্যে বেশি করে টাকা ঢালে বিধানসভা ভোটটা জেতার জন্য। কিন্তু বাংলায় বিজেপি কোনো টাকা ঢালতে রাজি নয়। তারা বাংলা দখল করতে চায়, কিন্তু বাংলার ভালো চায় না। এখান থেকে সম্পদ লুট করতে চায়, কিন্তু এখানকার মানুষকে বঞ্চিত করতে চায়। কি নানা কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে, কোনো বাজেট বরাদ্দ নেই। কিছু সেন্ট্রাল ইনস্টিটিউশনস আছে, সোশ্যাল স্টাডিজ, বসু বিজ্ঞান মন্দির, এই ধরনের কিছু ইনস্টিটিউশনে মাইনে বাবদ মাইনে বাবদ টাকা দিয়েছে। আর পুরানো রেল প্রকল্প বা মেট্রো প্রকল্পগুলোয় টাকা দিয়েছে। তাছাড়া বাংলাকে কিচ্ছু দেয়নি। সুকান্ত মজুমদার, তিনি বিজেপির রাজ্য সভাপতি, তিনি কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী, কিন্তু তিনি কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আনতে পারেননি। তিনি এতটাই বড় মীরজাফর যে তিনি আগেই বলে দিয়েছিলেন বাংলায় দ্বিতীয় এইমস হবে না। বিহারে একটা এইমস আছে, আর একটা এইমসের ঘোষণা হয়েছে, কাজ চলছে। ইউপিতে দুটো এইমস আছে। তিনি বলছেন একটা রাজ্যে একাধিক এইমস হয় না, তাই এতটাই মিথ্যেবাদী, এতটাই মীরজাফর। যদি আর একটা এইমস জলপাইগুড়ি দোমোহনীতে বা রায়গঞ্জে হতো তাহলে ভালো হতো না খারাপ হতো, প্রশ্ন করো। একটা এইমস নিয়ে কল্যাণী না রায়গঞ্জ এই নিয়ে মারামারি, কেন দুটো এইমস হবে না? মালদা উত্তর থেকে কোচবিহার, কোচবিহার সিটটা ছাড়া বিজেপি প্রতিটা সিট জিতেছে। আগের বারে সাতটাই জিতেছিল, এবার ছটা জিতেছে। যারা বিজেপিকে ভোট দিল বাংলার জলপাইগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের মানুষ, তাদেরকেও বঞ্চিত করা হলো। দ্বিতীয় এইমসের দাবি BanglaPokkho বারবার করলেও দ্বিতীয় এইমস দেওয়া হলো না। শিলিগুড়ি এবং আসানসোলে মেট্রো দাবি করলেও আগ্রায় মেট্রো হচ্ছে, শিলিগুড়ি এবং আসানসোলে কেন মেট্রো হবে না? এনজেপিকে কেন্দ্র করে কেন লোকাল ট্রেন হবে না? জলপাইগুড়িতে কেন বিশ্বমানের স্টেডিয়াম হবে না? সাইয়ের বড় স্পোর্টস একাডেমি কেন হবে না?
কেন ভোরসাগর বন্দর গভীর সমুদ্র বন্দর হবে না? এই প্রশ্নগুলো করতে হবে। বাংলা কেন বঞ্চিত হলো? বাংলাকে বাংলায় বারো জন বিজেপি সাংসদ আছে, তারা কি দিল্লিতে ঘাস কাটতে যায়? এরা তো চাকর বাকর, এদের কথার কোনো দাম নেই। সুকান্ত মজুমদারের ক্ষমতা নেই নিজের বালুরঘাটের জন্য কিছু নিয়ে আসবে। এতটাই মেরুদণ্ডহীন, এতটাই মীরজাফর, এতটাই দুর্বল। জয়ন্ত রায়দের ক্ষমতা নেই জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় এইমস নিয়ে আসবে, এদের কোনো ক্ষমতাই নেই। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী সুকান্ত মজুমদার নিজের মন্ত্রকের কোনো ইনভেস্টমেন্টও আনতে পারেনি। স্বাধীনতার পর থেকে সেই অর্থে বহু বহু দশক কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি বাংলায়। বিশ্বভারতী ছিল, সেটাকে কেন্দ্রীয় অধিগ্রহণ করেছে। শিবপুর ছিল, সেটাকে অধিগ্রহণ করেছে। কেন বালুরঘাটে কোনো সেন্ট্রাল ইউনিভার্সিটি হলো না কেন? সুকান্ত মজুমদারের নিজের পার্লামেন্টারি ক্ষেত্র, লোকসভা কেন্দ্র, সেখানে বালুরঘাটে বুনিয়াদপুর আছে। সেই বুনিয়াদপুরে সেই বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন ওয়াগন ফ্যাক্টরি, সেটা রেল প্রকল্প বাতিল করেছে সুকান্ত মজুমদার এমপি থাকা অবস্থায়। সেটা কেন চালু হলো না? কালিয়াগঞ্জ দিয়ে যে শিলিগুড়ি ভায়া লাইন, সেটা কেন হলো না? কে প্রশ্নগুলো করবে? বিষ্ণুপুরের সাংসদ বিজেপির, কেন কেন বিষ্ণুপুরে আরামবাগ থেকে গোঘাট থেকে বিষ্ণুপুর লাইন কেন সম্প্রসারণের কাজ দ্রুত হচ্ছে না? কে প্রশ্নগুলো করবে? মেদিনীপুরের দুটো সিট তো বিজেপি জিতেছে, সেখানে কি টাকা দিয়েছে? এই শুভেন্দু মীরজাফর অধিকারী বড় বড় কথা বলেন। দু মেদিনীপুরের তমলুক এবং কাঁথি কোন কেন্দ্রীয় অনুদান পেল? কেন পেল না? এদের কোনো ক্ষমতা নেই দিল্লিতে। এরা রাজ, এরা প্রজা, এরা হচ্ছে কর্মচারী, পায়ের নিচে বসে থাকে, এঁটো কাটা খেয়ে বেঁচে থাকে। এদের বলার কোনো মেরুদণ্ড নেই। প্রমাণিত, প্রমাণিত। বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর সে স্মাগলিংয়ের জন্য বিএসএফ এর কাছে দরবার করে, প্যাডে স্মাগলিংয়ের ছাড়পত্র দেয়। বনগাঁর জন্য কি এনেছে? কোনো রেল প্রকল্প, কোনো শিল্প, কোনো কেন্দ্রীয় প্রকল্প? বনগাঁর মানুষের জন্য বনগাঁর মানুষদের জেতালো, কি এনেছে? কি এনেছে? রানাঘাটের মানুষদের জেতালো জগন্নাথ সরকারকে। আমি যেগুলো তৃণমূল জিতেছে বা অন্য কেউ জিতেছে সেগুলো ছেড়ে দিচ্ছি। বিজেপি যেগুলো জিতেছে, যে বিজেপি ভোট পায়নি তাই করেনি, কিন্তু বারোটা সাংসদ তো জিতেছে, তাদের এলাকায় কি হলো? রানাঘাটের জন্য কোন প্রজেক্ট এসছে?
বিষ্ণুপুরের জন্য কোন প্রজেক্ট এসছে? তমলুকের জন্য কোন প্রজেক্ট এসছে? কাঁথির জন্য কোন প্রজেক্ট এসছে? মালদা উত্তরের জন্য কোন প্রজেক্ট এসছে? বালুরঘাটের জন্য কোন প্রজেক্ট এসছে? রায়গঞ্জের জন্য কি পেয়েছি আমরা? দার্জিলিং শিলিগুড়ি কি পেয়েছে? জলপাইগুড়ি আলিপুরদুয়ার কি পেয়েছে? চা শিল্পে বরাদ্দ কিছু হয়েছে? চা ইন্ডাস্ট্রির জন্য কিছু হয়েছে? এমনকি বন্যায় যখন ভেসে যাচ্ছে তিস্তা, ওভারফ্লো করছে, সিকিম পেল, আসাম পেল বন্যার জন্য, আমাদের প্রাণের বাংলা, আমাদের জলপাইগুড়ি জেলা, আমাদের দার্জিলিং কিচ্ছু পেল না, বঞ্চিত হলো সেখানকার সাংসদ বিজেপির। ভাবা যায়? প্রাকৃতিক দুর্যোগের জন্য ত্রাণ ওরা পাচ্ছে, কিন্তু বাংলায় মানুষ, এমনকি বিজেপি ভোটাররা ডুবে মরে গেলেও বিজেপি ফিরেও দেখবে না, ভাবা যায়? এটা আমি উত্তরের জেলাগুলোর কথা বললাম। বাংলায় বারবার আমফান হয়, ইয়স হয়, রুমেলা হয়, আয়লা হয়, কারণ উপকূলবর্তী এলাকা এবং নদীমাতৃক আমাদের রাজ্য বারবার ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু কি দিয়েছে কেন্দ্র সরকার? আমফানের ক্ষয়ক্ষতির সময় টাকা দেয়নি, দয়ার দান দিয়েছিল ছিঁড়ে ফোঁটা। বাংলাকে ওরা মারতে চায় প্রাকৃতিক দুর্যোগে, বাঙালি মরে গেলে ওদের কিছু যায় আসে না, দিচ্ছে না তো কিচ্ছুই, কিন্তু কেড়ে নিচ্ছে অনেক কিছু। C P W D, Central Public Works Department, এখানে যেমন পিডব্লিউডি, সেন্ট্রালে হচ্ছে সিপিডব্লিউডির ইস্টার্ন রিজিয়নে হেডকোয়ার্টার ছিল নিজাম প্যালেসে, সেটা সরিয়ে নিয়েছে। সেল সেল যে কোম্পানি পিএসইউ, সেলের র মেটেরিয়ালস হেডকোয়ার্টার বাংলায় ছিল, সেটা সরিয়ে নিয়েছে। কোল ইন্ডিয়ার হেডকোয়ার্টার নিউ টাউনে আছে, সেটাকে সরিয়ে নেবে বলছে। অর্ডিন্যান্স বোর্ড অনেকে দেখেছেন, ইডেনের পাশে, Netaji ইন্ডোর স্টেডিয়ামের পাশে হাইকোর্টের ধারে অর্ডিন্যান্স বোর্ড ছিল, সেই অর্ডিন্যান্স বোর্ড এখান থেকে অর্ডিন্যান্স বোর্ড এখান থেকে সরে গেছে। সাতটা ভাগ করে তিন চারটে ইউপিকে দিয়ে দেওয়া হয়েছে। টি বোর্ড ব্রেবোর্ন রোডে আছে, সেটাকে সরিয়ে নিয়ে যাবে বলছে, সেটাকে গুয়াহাটি নিয়ে যাবে বলছে। সাউথ ইস্টার্ন রেলের হেডকোয়ার্টার এখানে, সেটাকে নিয়ে যাবে বলছে। বাংলাকে দিচ্ছে না কিছুই, কিন্তু যা আছে কেড়ে নিচ্ছে। আগে প্রচুর কেন্দ্রীয় সদর দপ্তর এখানে ছিল, পরের পর এসবিআইয়ের অ্যাকাউন্ট হেড অ্যাকাউন্টসের মেন অফিস কলকাতায় ছিল সমৃদ্ধি ভবনে, স্ট্র্যান্ড রোডের ধারে, সেটাকে তুলে নিয়ে গেছে মুম্বাইতে।
দিচ্ছে না কিছুই, কেড়ে নিচ্ছে সব কিছু। বিজেপি এতটাই বাংলা বিরোধী কেন? তাহলে বাংলা থেকে ট্যাক্স তোলা বন্ধ করুক, বাংলার বন্দর থেকে ইনকাম করা বন্ধ করুক, বাংলার কয়লা খনি থেকে লুট করা বন্ধ করুক, বাংলার বনাঞ্চল অশোকনগরের তৈল খনি থেকে লুট করা বন্ধ করুক। টাকা যখন দেবে না টাকা তুলবে কেন? টাকা যখন দেবে না এখান থেকে টাকা তোলার হকও তোমাদের নেই। বাংলা সেলফ সাফিসিয়েন্ট রাজ্য, বাংলায় কয়লা খনি আছে, বাংলায় দুটো বন্দর আছে, বাংলায় তেলের খনি আছে, বাংলায় চা শিল্প আছে, বাংলায় বনাঞ্চল আছে। টাকা দিতে না পারলে টাকা তুলো না। বিহারকে আমাদের টাকা দিয়ে বিহার ইউপিকে পুষ্ট করছো। বিহার ইউপি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট হচ্ছে বাংলা এবং দক্ষিণ ভারত এবং গুজরাট মহারাষ্ট্রের টাকায়। আমরা কি পেয়েছি? বিজেপি কি এতটাই বাঙালি বিরোধী? যতটা কল্পনা করতে পারবেন বিজেপি তার থেকেও বেশি বাংলা বিরোধী, তার থেকেও বেশি বাঙালি বিরোধী। এই শুভেন্দু অধিকারী দিল্লিতে কেউ বোঝে না, সুকান্ত মজুমদারকে কেউ চেনে না। এরা এখানে বড় হনু হনুগিরি দেখায়। এদের কোনো ক্ষমতা নেই বাংলার জন্য কিছু করার। এরা কর্মচারী মাত্র, এরা পদলেহনকারী পা টেপা, গুজরাটি প্রভুদের পা টেপা কর্মচারী মাত্র, এর বেশি কিছু এরা নয়। ধিক্কার বিজেপিকে। যারা বিজেপিকে ভোট দিয়েছেন তারাও বুঝতে পারছেন আপনাদের মুখে যা থুতু দিয়ে দিয়েছে বিজেপি দল। বাংলাকে কিছু দেয়নি। আমরা সিপিএম তৃণমূল বিজেপি বুঝি না, আমরা বাঙালি স্বার্থ বুঝি, আমরা বাংলা স্বার্থ বুঝি। বাংলার স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে, বাঙালি বঞ্চিত হয়েছে, আমরা গর্জে উঠব। এই গর্জে ওঠার দায়িত্ব কিন্তু প্রতিটা বাঙালির, প্রতিটা ভূমিপুত্রর, বাংলার প্রতিটা ভোটারের। বিজেপি বাঙালিকে কি দিল? উত্তরবঙ্গ বঞ্চিত বলে নানা রকম ক্ষোভ উস্কায়। দশ আগের বার এমপি তাদের, এবার এমপি তাদের, তারা কি দিল প্রশ্ন করুন। কেন দ্বিতীয় এইমস হয়নি? কেন বুনিয়াদপুর রেল ফ্যাক্টরি হয়নি? কেন শিলিগুড়ি মেট্রো হয়নি? কেন উন্নত মানের স্টেডিয়াম হয়নি? কেন এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন হয়নি? প্রশ্ন করুন, প্রশ্ন করতে হবে। প্রশ্ন মানে ঝাঁট ঝাঁঝরা করে দিতে হবে ওদের। ছেলে খেলা হচ্ছে, বাংলাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, বাঙালিকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, বাংলার ভূমিপুত্রদের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে। ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সকলে লাইভটা শেয়ার করুন। JoyBangla.